আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে নিয়ে আসলাম এক সেট বক্স সোফা। বক্স সোফাটা আসলে এটা অনেকে গিটার সোফা বলে থাকে, গিটার সোফা। আসলে এটা বক্স সোফাই মূলত, যেহেতু এটা চারো সাইডে বক্স করে সোফাটা তৈরি করা এবং সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটি সোফা। যাদের বিশেষ করে সিম্পল সোফা পছন্দ, যে একবারে প্লেন কাজ ছাড়া, তাদের জন্য এই সোফাটি বেস্ট। এবং সোফাটি খুবই গর্জিয়াস এবং সম্পূর্ণ নতুন মডেল বলা যায় এই সোফাটি। এই বক্স সোফাটিতে আমরা এই গাড়িটা ব্যবহার করেছি আপনার 4 ইঞ্চি 4 ইঞ্চি কাঠ থেকে কেটে এই টনের যে কাজটা, এবং এই যে সাইডে যে এইগুলা দেখতেছেন গিটারের মতো, আসলে এগুলো আপনার 3 ইঞ্চি বাই 4 ইঞ্চি কাঠ থেকে নেওয়া। এবং এই হাতাটাও এরকম 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি থেকে। এই বক্সটা যেমন আপনার 4 ইঞ্চি মোটা, এটা সলিড 4 ইঞ্চি মোটার থেকে নেওয়া আপনার পুরো বক্সটাই। এটার পিছন সাইডটা তো সেম, এটা সিটগুলো দেখতে পাচ্ছেন আসলে পুরো প্লেন তক্তা দিয়ে করা। এটা পিছন সাইডটাও খুবই সুন্দর এরকম প্লেনভাবে তক্তা দিয়ে করা। প্রত্যেকটা সোফার আসলে খুবই সুন্দর নিখুঁতভাবে কাজ করে দেওয়া। এটা হচ্ছে আপনার 2 2 1 ও সাথে খুব সুন্দর একটি সেম মিলে আপনার ম্যাচিং করে একটা টি টেবিল আছে। টি টেবিলের গ্লাসটি থাকতেছে 10 মিলি। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা। আমাদের এখানে আসলে নিলে ফার্নিচার সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা পাবেন খুব ভালো মানের কাঠ দিয়ে এবং ভালো ফাইবার দেখে, এভাবে ভালো ফাইবার দেখে আমরা ফার্নিচারটি আপনাকে তৈরি করে দিতে পারবো, অথবা আমাদের থেকে রেডিমেড নিলেও আপনারা আলহামদুলিল্লাহ এই ধরনের ফাইবার ফার্নিচারে পাবেন আপনারা। কারণ আমরা চিটাগং সেগুন কাঠ ব্যবহার করি বিধায় আমাদের কাঠের যে মানগুলো আসলে খুবই সুন্দর এবং চেষ্টা করি ভালো মানের কাঠ দেওয়ার। তো এই সোফাটি 2 2 1 একটি টি টেবিল দিয়ে আমাদের থেকে নিতে পারবেন মাত্র 45,000 টাকা। যদি কারোর প্রয়োজন হয় ফোম কভার সহ মাত্র 45,000 টাকা, আর ফোম কভার বাদে নিতে পারবেন 40,000 টাকা। এই সোফাটি ফোম কভার বাদে মাত্র 40,000 টাকা নিতে পারতেছেন আমাদের থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে নেওয়ার কারণে, যা আপনারা অন্য কোনো জায়গায় পাবেন না, কারণ আমরা ফ্যাক্টরি থেকে দেওয়ার কারণে। এর এক্সেস সোফা নিতে গেলে মার্কেট থেকে সর্বনিম্ন 60 থেকে 65,000 টাকা আপনাদের লাগবে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। আর সবার প্রতি একটা কথা অনুরোধ থাকলো যে আমার চ্যানেলটিকে যারা নতুন আসবেন তারা আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।